কিয়ামত পর্যন্ত নেক আমল মোহরাঙ্কিত করে সংরক্ষণ করার দোয়া। ওজু, কোরআন তেলাওয়াত, সালাত, দোয়া ও মোনাজাত সমাপ্তির পর এই দোয়া পাঠ করলে আমলের সওয়াব মোহরাঙ্কিত থাকবে ইনশা আল্লাহ। মজলিসের কাফারা। সুবহানাকা আল্লাহুম্মা ও বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি বেশি বেশি করার তৌফিক দান করুন। সদকায়ে জারিয়ার নিয়তে সকলের নিকট ভিডিওটি ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।